হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম সবাইকে। এই আমার ছোট্ট একটা কি বলে কোয়েলের খামার, অনেকই ছোট, তেমন একটা বড় না। প্রতিদিন বিকালবেলা এরকম ডিম ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, এইগুলি সব কুড়াতে হয়, সবগুলো জড়ো করতে হয়। ওরা এমন এমন জায়গায় ডিম পাড়ে, খুঁজে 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 বার করে আনতে হয়। এই যে আমার ছেলে, ও একটার পর একটা কুড়াচ্ছে, কুড়ে কুড়ে ওঠাচ্ছে। এই ডিম কুড়ানোর যে একটা কি স্বাদ, কি মজা, কি একটা সাকসেসের প্রতিচ্ছবি, এটা ভাষা বলা যাবে না। মানে আপনি একটা খামার করার পরে আপনার যে মানে সফলতা, এই সফলতাটা তখনই সার্থক হয় যখন আপনি ডিম পাবেন, ওইটার থেকে কিছু বেনিফিট পাবেন, ওটা থেকে কিছু, এই যে আপনি পরিশ্রম করলেন, ওদেরকে খাওয়ালেন, পড়ালেন, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই যে অনেকগুলো ডিম, তো আমার এখানে 38টা কি 40টা মুরগি আপনার কি বলে কোয়েল আছে। এই 38টা 40টা কোয়েল থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ এই মাত্র শুরু করলো আর কি, মানে 50% প্রোডাকশন পাচ্ছি। মোট কথা হলো 50% প্রোডাকশন পাচ্ছি। হয়তো আর বেশি না, 4-5 দিন পরে পুরো দমে প্রোডাকশনটা পাবো। ঠিক আছে, আমার কোয়েলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকেন। হ্যাঁ, আর সফল যেন সেই রকমভাবে খামার করতে পারি, এটা জাস্ট অন টেস্ট। এই খামারটা করা আমার হলো অন টেস্ট। দেখি এটাতে যদি সফলতা আনতে পারি, দেন আমি পরে বড় আকারে করে খামার করব। তো আপাতত আমি 40টার মতো কোয়েল দিয়ে 60টার মতো কোয়েল আনছিলাম, আনার পরে কিছু নষ্ট হয়ে গেছে, কিছু কেটে ফেলছি। মানে লস থেকে অ্যাকচুয়ালি ব্যবসা বা সফলতা শুরু হয়। সব খুব কম মানুষই আছে শুরুতেই সে সফলতা পেয়ে অনেক দূর আগাতে পেরেছে। প্রথম আপনার হোঁচট একটা ক্ষতি খেতেই হবে, হোঁচট না খেলে আপনি শিক্ষা পাবেন না। যে কোনো খামারি ভাইরা, হ্যাঁ, হোঁচট না খেলে আপনি শিক্ষা পাবেন না, আপনি হোঁচট খেতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কোন জায়গাতে কমতি আছে, কোন জায়গাতে সমস্যা আছে। এই হলো অবস্থা। একটা খামারে সাকসেস হতে গেলে অনেক রকম স্ট্রাগল করতে হয়, অনেক রকম দূর পথ এগিয়ে যেতে হয়। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার খামারের জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।